হ্যালো হে আকমত, কাউনিয়া পার হয়েছি।
এই ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছে রে ভাই।
ও ভাই,
সেই ডায়লগ তো
খুব কথা কথা কয়।
হ্যালো, খুব কথা জানে গো দিহি, এক ডায়লগই ভাইরাল।
কবো আবার শুনবো, শুনবো যে তো কই। হ্যালো হে আকমত, কাউনিয়া পার হয়েছি,
তাড়াতাড়ি আসোই, পেঁপে শেষ হইল।
তাড়াতাড়ি আসোই,
পেঁপে কিন্তু শেষ হইল।
我家有黄河，我家有长江。
দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়।
দয়াল চাইলে
দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে রসিক আমার, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
শীত চাইলে লইব জুরা, এমন দয়াল কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
我爱我家，我家叫中国，我家就是世界东方盘踞的龙。我爱我家，
ঠিক
ভাত পুরা গেল, পুরা গেল।
এই গেছে রে, না গেলেই পুরা গেল হই রে।
সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো সবই পাওয়া, প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া। সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো সবই পাওয়া রে, হয়তো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
বাতির নিচে অন্ধকার, এ জীবনে চাইলাম যারে হইল না সে আমার, জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
我家叫中国，我们都是炎黄子孙，要做黄皮肤的英雄。我爱我家，我家叫中国，我家就是世界东方盘踞的龙。我爱我家，我家叫中国，我们都是炎黄子孙，要做黄皮肤的英雄。我们都是炎黄子孙，我爱中
রে।
এখন আমি নাটকে ডাকতে যাইতেছি, নাটক দলমল নিয়ে আসবো। ওরা অনেক মেহনত করেছে, বন্ধের মধ্যে আড়ি ভরতে গেছে, এই রাত হয়ে গেছে, এখন পর্যন্ত দুপুরে খাওয়া খায়নি। এই বৃষ্টির জন্য তাড়াতাড়ি ওরা ধান ধান গাড়ির মধ্যে ভরতেছে। এখন আমি ডাক দিয়ে নিয়ে আসছি। মালতির বন্ধ গেছে, তাড়াতাড়ি যাই নিয়ে আসি।
কোন কোন বন্ধ গেছে?
মালতির বন্ধে তিন না, মালতির বন্ধ
ও
快手，拥抱每一种生活。
হলো নাটুর হেল্পার, নাটুর হেল্পার।
হ্যাঁ।
এটা সারাদিন ধান ভরতে ভরতে অবস্থা খারাপ।
এগুলো।